প্রথমে ঢুকে পড়লেন তিনজনের চক্রব্যূহের মধ্যে থেকে, তারপর কাটালেন আরও দুজনকে। গোলরক্ষককে বোকা বানিয়ে আলতো প্লেসমেন্ট জড়িয়ে দিলেন জালে। ছুটে গেলেন সাইড লাইনের দিকে। প্রথমেই একটা চিৎকার, আকাশের দিকে এক লহমায় তাকিয়ে আইডল রোনাল্ডোর স্টাইলে দুহাত ছড়িয়ে লাফিয়ে সেলিব্রেশন, তারপর আবার দুচোখ বুজে আকাশের দিকে তাকিয়ে প্রার্থনা। নিজেকে খুঁজে পেয়ে liston colaco যেন ধন্যবাদ জানালেন ওপরওয়ালাকে। চেনা লিস্টনকে যেন অনেক দিন ধরেই খুঁজে পাওয়া যাচ্ছিল না। তার সেই চেনা উইং ধরে দৌড়, কাট করে ভিতরে ঢুকে বিপক্ষ ডিফেন্ডারকে বোকা বানিয়ে গোল, কিংবা সতীর্থর জন্য মাপা বিষাক্ত সেন্টার। ভারতীয় ফুটবলে একসময় অন্যতম সেরা উইঙ্গার বলা হচ্ছিল গোয়ানিজ এই ফুটবলারকে। নিজেও তাই চেষ্টা করে যাচ্ছিলেন ফিরে আসার। jamshedpur ম্যাচের আগের দিন বলে গিয়েছিলেন গোল হবে, গোল হলো। আর ফিরে আসার মঞ্চে তিনি যেন মিশিয়ে দিলেন তার আইডল ক্রিশ্চিয়ানো রোনাল্ডো এবং তার আইডলের চিরপ্রতিদ্বন্দ্বী লিওনেল মেসিকে। শনিবার যুবভারতীতে লিস্টন যে গোলটি করলেন, সেই গোল যেন বারবার মনে করিয়ে দিচ্ছিল আর্জেন্টাইন মহাতারকাকে। নিজের ফুটবল ক্যারিয়ারে বহুবার এই গোল অবলীলায় করে গিয়েছেন মেসি। অন্যদিকে লিস্টন অন্ধভক্ত রোনাল্ডোর, যখনই গোল করেন সেলিব্রেশন করেন রোনাল্ডোর মতোই। সতীর্থরাও তার সঙ্গে তাই বারবার মজা করেন রোনাল্ডো মেসি নিয়ে। শনিবার ম্যাচের পরেও একই ছবি। লিস্টন যখন মিক্স জোনে কথা বলছেন সাংবাদিকদের সঙ্গে, প্রশ্ন করা হচ্ছে রোনাল্ডো নিয়ে, তখন পিছন দিয়ে যাচ্ছিলেন তার বাগান সতীর্থ আশিক কুরুনিয়ান। মজা করে আশিক বলে গেলেন, রোনাল্ডো নয়, ও আমাদের মেসি। লিস্টনের মুখে তখন লাজুক হাসি।
You are a fan of Cristiano Ronaldo and today you scored a goal just like him. So do you rate?
Like Messi.
<laughs>